আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম আজকে নতুন কিছু ঈদ কালেকশন ড্রেস নিয়ে। দিল্লি বুটিক্স ইন্ডিয়ান এবং সবচেয়ে এই বছরে 2025-এর সবচেয়ে পপুলার কালেকশন দিল্লি বুটিক্স। তো আমি আজকে কিছু ড্রেস আপনাদেরকে বেশি কিছু ড্রেস দেখাবো না, 4-5টা ড্রেস দেখাবো ইনশাল্লাহ। আপনার ড্রেসগুলো দেখবেন, আমাদের সাথে থাকবেন। এই যে প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার পিওর টপ জর্জেটের ভিতরে সম্পূর্ণ কারদানা চিরমতি কাজ করা, রিয়েল স্টোনের ভিতরে, লাক্সারি, খুবই লাক্সারি, খুবই সুন্দর একটা ড্রেস দিল্লি বুটিক্স। পুরা Dhaka city challenge, second piece dress এগুলো কোথাও পাবেন না। এগুলো নিতে হলে অবশ্যই রূপসাগরে চলে আসতে হবে। দেখেন প্রিয়, একটু কাছে নিয়ে জুম করে ড্রেসগুলো দেখাও, কাজগুলো দেখাও। এবং এগুলো সম্পূর্ণ রিয়েল হাতের হ্যান্ড ওয়ার্কের কাজ করা। এগুলো আপনার সরাসরি চলে আসেন আমাদের শপে এবং সরাসরি এসে ভিজিট করেন। এগুলো আমাদের এবার 2025 সালের ঈদ কালেকশন। এগুলো আমরা এখন সেল করবো না, এখন ডিসপ্লে করবো না, জাস্ট আপনাদের দেখানোর জন্য যে এখানে আমাদের রূপসাগরে এত সুন্দর সুন্দর ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস পাওয়া যায়, জাস্ট এই জন্য আজকে ভিডিওতে আসা। প্রিয় ভিউয়ার্স, আমাদের কালেকশনগুলো এখানে এই একটা ডিজাইন, এটা হচ্ছে জামাটা, কামিজ, এবং এটার সাথে পেয়ে যাবেন আপনার প্যান্ট এবং দুপাট্টা। ঠিক আছে, দুপাট্টাটা দেখো, কারণ বডিটা হবে আপনার পুরো অল ওভার কাজ এবং ফুল গর্জিয়াস, ওড়নাটা হবে সিম্পলের ভিতরে। এগুলো হচ্ছে পার্টি ড্রেস। আপনি যে কোনো পার্টিতে যান, আপনি সবচেয়ে সবার চেয়ে আলাদা এবং ইউনিক থাকবেন, একদম টোটালি ইউনিক থাকবেন, আপনার কারোর সাথে মিলবে না, একদম মোস্ট ইউনিক একটা কালেকশন। আচ্ছা, এই একটা ডিজাইন, আরেকটা ডিজাইন দেখাচ্ছি। আজকে কয়েকটা ডিজাইন নিয়ে আসছি আপনাদের সামনে। একটা ডিজাইন দেখালাম, এই একটা ডিজাইন, ওয়াও মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ক্র্যাফট সিল্কের ভিতরে সম্পূর্ণ হাতের কাজ করা একটা ড্রেস। এটা শিমারের বলে এটাকে, অরিজিনাল হচ্ছে পিওর শিমারের ভিতরে যেটা। এগুলো অ্যাভেলেবেল কোথাও পাবেন না, এগুলো নিতে হলে অবশ্যই রূপসাগর আসতে হবে এবং রূপসাগরে আসলেই শুধু পাবেন। সারা ঢাকা সিটিতে এগুলো আমরা চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করবো। এগুলো দ্বিতীয় পিস কেউ দেখাতে পারবে না, কেউ দিতে পারবে না। এগুলো লাখ টাকা নিয়ে পুরো মার্কেট ঘুরবেন, কিন্তু এরকম একটা ড্রেস কোথাও পাবেন না আশা করি ইনশাল্লাহ। খুবই সুন্দর ডিজাইনটা দেখো, একটু জুম করে কাজগুলো দেখো, খুবই সুন্দর, একদম পিওরের সীমার বডি এবং সম্পূর্ণ হাতের কাজ করা, কারদানা, চিরমতি, খুবই সুন্দর কাজ।
এটা হচ্ছে যে জামাটা, এবং এটার সাথে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর, সিম্পলের ভিতর গর্জিয়াস এবং অনেক বড় একটা ওড়না। ওয়াও, মাশাআল্লাহ।
ওনারা কিসের মধ্যে? ওনারা কিসের মধ্যে কাজ করা?
ওড়নাটা হচ্ছে সেম বডি ম্যাটেরিয়ালটা জামার এবং ওড়নার ম্যাটেরিয়াল সেম, সীমার বডি। আর ওড়নাটা আপনার পুরো চারপাশে ভরাট, চারপাশে পাইটা হচ্ছে আপনার ভরাট কাজ করা এবং বডিতে সিম্পল কাজ, খুবই সুন্দর। কারণ আপনার বডিটা হচ্ছে ফুল গর্জিয়াস, এর জন্য ওড়নাটা হচ্ছে সিম্পলের ভিতরে, খুবই সুন্দর, নাইস একটা ড্রেস। তো এই একটা ডিজাইন দেখালাম, আরেকটা ডিজাইন দেখাচ্ছি। ওয়াও, এটা হচ্ছে যারা একটু ব্রাইডাল পার্টিতে একটু ব্রাইডাল ড্রেস চান, যে না খুবই গর্জিয়াস, খুবই হেভি একটা লুক লাগবে আমার, খুবই লাক্সারি একটা লুক লাগবে, তাদের জন্য এই ড্রেসটা খুবই সুন্দর।
লাক্সারি, লাক্সারি।
ওয়াও, খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, প্রিয় ভিউয়ার্স, ড্রেসটা খুবই সুন্দর। এটা পুরো বডি অল ওভার কাজ, পুরা বডি একদম গলা থেকে পা পর্যন্ত একদম অল ওভার কাজ। এবং এটার আচ্ছা দেখেন প্রিয় ভিউয়ার্স, এবং এটা স্লিপটাও খুব অল ওভার। ব্যাক পার্টটা দেখাচ্ছি, এই দেখেন প্রিয় ভিউয়ার্স, এটা হাতার যে কাপড়টা স্লিপটা ফুল লং স্লিপ হয়ে যাবে এবং ফুল কাজ করা, দেখো। এবং এটা ওড়নাটাও দেখাই দিচ্ছি, দুপাট্টাটা এবং প্যান্টটা খুবই নাইস। আমাদের ড্রেসগুলো যদি আপনারা দেখতে চান সরাসরি আমাদের রূপসাগরে আসতে হবে। এটা Tokyo square, Mohammadpur, Japan garden city. এই যে ওড়নাটাও খুবই সুন্দর এবং অল ওভার কাজ, হেভি লাক্সারি একটা ড্রেস। যারা লাক্সারি ড্রেস পছন্দ করেন, ব্রাইডাল পার্টিতে পরে যাবেন, বিয়ে বলেন, যে কোনো পার্টি অনুষ্ঠানে, যে কোনো ফাংশনে পরবেন, সবচেয়ে আপনি ইউনিক থাকবেন। অনেক সুন্দর একটা ড্রেস। আশা করি এই ড্রেসগুলো আমাদের ঈদ কালেকশন, এগুলো আমাদের এবার রমজান ঈদে পেয়ে যাবেন আপনারা। একটা ডিজাইন, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই একটা ডিজাইন, এটা হচ্ছে শিমারের ভিতর আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা খুবই সুন্দর, যারা একটু সিম্পলের ভিতরে, একটু হালকার ভিতরে পছন্দ করেন, সিম্পল গর্জিয়াসের ভিতরে এই ড্রেসটা দেখতে পারেন। সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কে, তুমি একটু কাজটা জুম করে দেখাও, খুবই সুন্দর। এই যে বাইরে থেকে শুরু করে পুরো বডি, এটা হচ্ছে সালমা ওয়ার্কের কাজ করা। হ্যাঁ, সালমা ওয়ার্ক, চিরমুতি, সিকোয়েন্স এবং কারদানা, পুরাটাই হচ্ছে রিয়েল স্টোন, রিয়েল এবং হ্যান্ড ওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর। এবং এটার সাথে দুপাট্টাটাও আমি দেখাই দিচ্ছি, দুপাট্টাটাও খুবই সুন্দর।
এই ড্রেসগুলো শুধু আপনারা আমাদের রূপসাগরেই পাবেন। আপনারা যারা আমাদের সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করবেন, চলে আসবেন ইনশাআল্লাহ। এরকম কালেকশন আরো অ্যাভেলেবেল কালেকশন আছে। আমি ভিডিওতে তো সব কালেকশন দেখাতে পারবো না, আমি কয়েকটা স্যাম্পল আপনাদের দেখাচ্ছি ইনশাআল্লাহ। এগুলো আমাদের এবার ঈদে 2025 সালের সেরা কালেকশন, হিট কালেকশন। এই একটা লাস্ট একটা ড্রেস, এটা দিয়ে আজকে ভিডিওটা শেষ করবো। প্রিয় ভিউয়ার্স, সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, সবাই শেয়ার করবেন এবং সবাই লাইক কমেন্ট করে জানাবেন ড্রেসগুলো কেমন লাগছে, ঠিক আছে? তাহলে আমরা অনুপ্রাণিত হবো এবং বেশি বেশি ড্রেস আপনাদেরকে সামনে নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। এই যে প্রিয় ভিউয়ার্স, এই ড্রেসটা দেখেন, পুরা ওয়াও, এক কথায় অসাধারণ, ঠিক আছে প্রিয় ভিউয়ার্স। এই জামাটা এবং এটা ওড়না দুপাট্টাটা হচ্ছে সিম্পল ওয়ার্কের ভিতরে শিফনের কাজ করা, খুবই সুন্দর। ওকে ওকে প্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আবার ফ্রাইডে দেখা হবে, আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং রূপসাগরের সাথে থাকবেন আশা করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।